এবার সকল জল্পনা কল্পনাকে ছেড়ে শেষ হলো চেন্নাইয়ের IPL যাত্রা। বাঁচা মরার লড়াইয়ে শেষ পর্যন্ত রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরুর কাছে হেরে প্লে অফে খেলার সুযোগ মেলাতে পারেনি চেন্নাই। স্বপ্ন ভেঙে যায় চেন্নাইয়ের। দর্শক, চেন্নাই সুপার কিংস বেঙ্গালুরুর বিপক্ষে হেরে প্লে অফে জায়গা করতে না পারায় চেন্নাই সুপার কিংসের অধিকাংশ সমর্থকরাই দোষারোপ করেছিলেন মোস্তাফিজের চেন্নাই দলে ফিরে না আসাকে। তারা মনে করেন মোস্তাফিজ থাকলে চেন্নাই প্লে অফ খেলার সুযোগ পেত। তাই মোস্তাফিজকে নিয়ে চেন্নাই সমর্থকরা নানাভাবে বাজে আলোচনা ও সমালোচনা করেছেন। কিন্তু এমন সমালোচকদের রীতিমতো ধুয়ে দিলেন পাকিস্তানের সাবেক ক্রিকেটার শোয়েব আখতার। তিনি বলেন, ম্যাচ হারার কারণ মোস্তাফিজ ফিরে না আসা নয়। মোস্তাফিজ না থাকলে কি IPL বন্ধ করে রাখা হবে? নিশ্চয়ই না। আমি মনে করি ম্যাচ হেরেছে এম এস ধোনি ও জাদেজার জন্য। আমি দেখেছি তারাই ম্যাচে ভালো খেলে ম্যাচ জয়ের বন্দরে পৌঁছাচ্ছিলেন, কিন্তু তাদের ভুলের জন্যই ম্যাচ হেরেছে Chennai. Dhoni back to back ছক্কা না হাঁকালে সে আউট হতো না। দেখে শুনে মাত্র দুইটা বাউন্ডারি পার করতে পারলেই চেন্নাই জয়লাভ করার সম্ভাবনা ছিল। অন্যদিকে রবীন্দ্র জাদেজা শেষ ওভারে কিছুই করতে পারেনি, বিশেষ করে লাস্ট দুইটা বল ব্যাটেই লাগাতে পারেনি তিনি। আমি জানি ম্যাচ জিতলে ম্যাচ জেতার নায়ক এ দুজন ব্যাটসম্যানই হতো। দর্শক, আপনিও কি শোয়েব আখতারের সাথে একমত? জানিয়ে দিন কমেন্ট করে।